প্রথমবার জুটি বেঁধেছে বলিউডের জনপ্রিয় দুই তারকা vijay varma ও fatima sana shaikh। তাদের নতুন রোমান্টিক সিনেমা gustaakh ishq। প্রেমটা খুব পুরনো দিনের, যেখানে কথা কম অনুভূতি বেশি, এমনই আভাস পাওয়া গেছে সম্প্রতি প্রকাশ পাওয়া ছবিটির ট্রেলারে। বিভু পুরী পরিচালিত ও মনীশ মালহোত্রা প্রযোজিত gustaakh ishq ছবিতে বিজয় ও ফাতিমা সানার পাশাপাশি আরও অভিনয় করেছেন naseeruddin shah. সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
Babba से इतनी दोस्ती मत कीजिए।
आपसे कर लें।
Romantic cinema Gustaakh Ishq এ প্রথমবার জুটি বেঁধেছে বলিউডের জনপ্রিয় দুই তারকা vijay varma ও fatima sana shaikh। সম্প্রতি এক অনুষ্ঠানে gustaakh ishq ছবিতে ফাতিমার সাথে অভিনয় ও ঘনিষ্ঠ বন্ধুত্ব নিয়ে খোলামেলা কথা বলেন vijay varma। ছবিটি আঠাশ নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে। vijay varma gustaakh ishq ছবিতে অভিনয় নিয়ে বলেন, যদি আমি পর্দায় আমাদের রসায়ন নিয়ে ব্যাখ্যা দিতে চাই তা বর্ণনা করা কঠিন। ছবিতে প্রেমটা খুব পুরনো দিনের, যেখানে কথা কম অনুভূতি বেশি। ফাতিমাও দারুণভাবে সেটি ফুটিয়ে তুলেছেন। বিজয়ের এই ভালোবাসা মাখা মন্তব্য ঘিরে পর্দার আড়ালেও কি কাছাকাছি আসছেন বিজয় ও ফাতিমা, এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে জোর গুঞ্জন। তবে উভয়ই এখনও এ নিয়ে কোনো মন্তব্য করেননি। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির trailer. বিভু পুরী পরিচালিত এবং মনীশ মালহোত্রা প্রযোজিত gustaakh ishq ছবিতে বিজয় ও ফাতিমা সানার পাশাপাশি আরও অভিনয় করেছেন naseeruddin shah.